দিদিকে রোবটটা দেখে চমকে দেবো। আমি তো তোকে সারপ্রাইজ দিতে আসলাম আর নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আর তুই মুখে এগুলো কি মেখেছিস?
কেন জানিস, সামনে তো দুয়ে বলি, মুখটা একটু গ্লোয়িং করার জন্য আমি বাড়িতে ফেস প্যাক বানিয়েছি, সেটাই ফেসে লাগাচ্ছিলাম।
আরে তুই আমাকে আগে বলবি তো, তুই যা আগে মুখটা ধুয়ে আয়, তারপর আমি তোকে একটা সিরাম দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই নে, তোকে এই প্রোডাক্টটার কথা বলছিলাম।
এটা তো ডার্মডকের নায়াসিনামাইড সিরাম।
দুর্গাপুজো শেষ হয়েছে তো কি হয়েছে, সামনেই তো আবার আসছে দিওয়ালি, তাই দিওয়ালির জন্য তো একটু রেডি হতেই হবে। আর আমার ফেসটা দেখো না কতটা ডাল লাগছে, তাই আজকে আমি ইউজ করবো ডার্মডকের 10% নায়াসিনামাইড সিরাম। এটা আমাদের স্কিনের dark spot and uneven skin টোনকে reduce করার সাথে সাথে black heads and white heads remove করে একটা ইভেন গ্লোয়িং স্কিন দিতে সাহায্য করে। আর এটা ইউজ করার পর স্কিনটা পুরো সোনার মতো গ্লো করে। আর এটা dark spot, excess oil, enlarge pores, rough texture and barrier উইকনেসের মতো পাঁচটা হেলদি গ্লো ব্লকসের সাথে ফাইট করে আর ফেসে একটা সোনার মতো গ্লো দেয়। আর তোমরা বিফোর আফটার দেখে তো বুঝেই গেছো আমার আগের স্কিন আর এখনের স্কিনের মধ্যে কতটা তফাৎ। আর এটা মার্কেটের সব থেকে effective and affordable niacinamide serum. আর আমি এটা তো এখন প্রতিদিন ইউজ করব। আর আমি এখানে কিউআর দিয়ে দিয়েছি, তোমরা এই কিউআরটি স্ক্যান করে এটা অর্ডার করতে পারো।